কি ব্যাপার, হঠাৎ এই বিলের মাঝখানে আমাকে কেন নিয়ে আসলা?
তোমার কথা অনেক মনে পড়ে, সবসময় চাই তোমার লয়ে করতে। তুমি যখন চইলা যাও খুব খারাপ লাগে আমার। আচ্ছা, আমি যদি আকাশের মেঘ হই, তুমি কি আমার আকাশ হবা?
আমি কি তোমাকে ছাড়া কোনোদিন থাকতে পারি বলো? তুমি তো আমার নিঃশ্বাস, তুমি আমার দম। আমি তোমার অনেক ভালোবাসি, তোমার ছাড়া আমি একদম থাকতে পারবো না।
তো একটা কথা কই, আমার কেন জানি মনে হয় তুমি আমার লগে মিথ্যা কথা কও।
তাই না? আপনি আমাকে খুব ভালোবাসেন। আজকে যে আমার জন্মদিন, সে কথাটাও তো ভুলে গেছে। এতই যদি ভালোবাসতা তাহলে তো অন্তত জন্মদিনের কথাটা মনে রাখতা।
শুভেচ্ছা, জন্মদিনের শুভেচ্ছা। মানিক বেকারির পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা। আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলের জলে বিলে খালে সব জায়গায় কেক সরবরাহ করে থাকি। ধন্যবাদ।
তোমার মনে ছিল?
অনেক বেশি ভালোবাসি। চলো না কেকটা কাটি।
তোর একটা কথা কই, দিন রাত এই রবিরে নিয়ে ভাবলে হইব, পড়ালেখা কিছু করতে হইব না।
পড়ালেখা তো সবাই করে, আমি না একটু প্রেম করলাম।
তুই কি শিওর ওই পোলা তোরে ভালোবাসে?
তুই কি শিওর যে তুই নিঃশ্বাস নিতেছস, তুই বাইচা আছোস?
এটা আবার কেমন কথা হইলো? নিঃশ্বাস ছাড়া কি কেউ বাইসা থাকে না?
বিশ্বাস ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, ও হইছে আমার নিঃশ্বাসের মতো, আমি নিঃশ্বাসের মতো ওরে বিশ্বাস করি।
আমি তো শুনছি হ্যাঁ এখন সিগারেট খায়, পড়ালেখা তো একটুও করে না, বাজে পোলা পান গুলো মিশে। তোর একটা কথা কই, জীবনে অনেক ভালো পোলা আর ভুলে যা।
অনেক রাত হইছে, যা বাড়ি যা, অনেক হয়েছে।
ফ্রি নাকি টাকা পয়সা লাগে?
আমি প্রথমবার তোরে ফ্রি খাবো।
কিন্তু কি?
আমার ট্রেন ট্রেন।
চল তাহলে খাই, চল।
এ কয়দিন কইছিলা?
আরে ওই যে কামাল আছে না, কামালের খালার বাড়িতে গেছিলাম। এত সুন্দর জায়গা, আমি না তোমার লয়ে যাব।
আমি তো যাইতে চাইনি, আমি শুধু জিজ্ঞেস করছি কইছিলা কি, জানতে চাইছি।
রাগ করো কেন তুমি? তুমি তো আমার জিগাইবা, তুমি আমারে জিগাবা, তুমি আমার শাসন করবা, বকবা, যা খুশি করবা, আমার তো কোনো অভিযোগ নাই, তাই না?
কতবার কল করলাম, একটাবার ফোনটা ধরতা, আমার তো চিন্তা লাগে নাকি?
ধরো তো তুমি ফোন কেন ধরবো, সারাদিন বাইক চালাইছি না। কামাল বারবার কইতেছিল যে বাইক লইয়া চল ঘুরে দেখাই, পর আমি তো বাইক চালাইছি। বাইক চালানোর সময় তুমি তো মানা করছো যে মোবাইলে কথা না কইতে, এই জন্য ফোনটা ধরতে পারিনি।
আমার কথা একটা বারের জন্য চিন্তা করলাম না, একটু মনেও পড়লো না আমার কথা।
কেডা কইছে তোমার আমার তোমার কথা মনে পড়ে নাই? আসলে আমি তো অনেকবার ফোন করতে চাইছি বুঝছো, আরে কামালের খালা বারবার আয় বুঝছো, তার সামনে তো কথা কওয়া যায় না, যাই কও। আচ্ছা যাও, এইরকম আর হইব না। এই যে আমি কান ধরলাম, হ্যাঁ
আর কান ধরতে হবে, ছাড়ো।
হাতটা একটু ধরো।
সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতে। কি হয়েছে?
ছেলে মেয়ে বড় হলে তাকে অনেক আবদারি রাখুন লাগে। ছেলেটা ভালো না মা, তুই ফিরায়। গরিব বাপের কথা রাখ, নয়তো বিরাট ক্ষতি হয়ে যাবে।
কোন কেনাকাটা?
সবাই ওরে ভুল বুঝে, কিন্তু আমি তো জানি মানুষটা কেমন। এই মানুষটা ছাড়া আমি বাঁচতে পারবো না। ও নিজে এসে আব্বার লগে কথা কইলে আব্বার রাগ আর থাকবো না। হ, আমি সকালেই যাবো।
কিরে মালটা তো করাই পড়লো আজকে।
একদম গরম।
হ্যাঁ?
সুমি, আসলে ওই ও সিগারেট খাইতেছিল, আসলে এটা কিছু না।
জি।
সুমি বিশ্বাস করো, আমি আসলে আজকে প্রথম কিরে একটু দেখতেছি আসলে কেমন।
জি।
সুমি, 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 তুই আমার লাগে এমন করতেছ কেন? তুই আমার কথা কও না কেন? তুই জানো না, তুই আমার লাগে কথা না কইলে আমার দম বন্ধ হয়ে যায়, আমার কষ্ট হয়। প্লিজ এমন করো না, আমি তোমার কাছে ক্ষমা চাই সুমি, প্লিজ প্লিজ সুমি।
কেন, তোমার নেশা নেই? নেশা করো, আমারে দরকার কি?
সুমি এমন করে করো না প্লিজ। সুমি শুনো আমার কথা, আমি সব ছেড়ে দেবো সুমি, আমি সব ছেড়ে দেবো, আমি সব ছেড়ে দেবো, তোমার করলে আমার।
আমার আব্বা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ চায় না আমি তোমার সাথে থাকি, কেউ তোমার পছন্দ করে না।
সবাই চাইবো সুমি, সবাই চাইবো তুমি একবার আমার মাফ করে দাও সুমি, একবার খেলে আমার কথা কও সুমি, সবাই চাইবো, বিশ্বাস করো সুমি, সবাই চাইবো সুমি, সুমি তোমার দোহাই লাগে।
তুমি আর এরকম করে রাস্তার মধ্যে খাড়া থেকো না, মানুষজন খারাপ করবে। পারলে আমার ভুলা যায়।
সুমি আমি পারবো না সুমি, সুমি কথা শোনো সুমি।